আসসালামু আলাইকুম সবাই, চলে আসছি ছাদ বাগানে রাতের বেলা। তো রাতের বেলা ছাদ বাগানের আমার একটা খুবই সুন্দর একটা গাছ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা কি গাছ বলুন তো? এই যে দেখতে পাচ্ছেন ফল, একটা ক্লু কিন্তু অলরেডি দিয়ে দিলাম। এটা কি ফল বলেন? পাতা দেখে কি চিনতে পারেন? এই যে এই গাছের মাথায় এখানে কিন্তু মুকুল ধরে আছে, মানে এই ফুল ফুটতেছে, আবার নতুন করে ফল বাঁধবে। আর এখানে দেখেন, এই কিছুদিন আগেই মাত্র এই ছড়াতে এই যে ফুলগুলা ঝরে কেমন দানা বাঁধতেছে, মানে এই ফল হচ্ছে। এটা একটা সাইজ, মিনি সাইজ যেটাকে বলে। এরপর দেখেন এইটা যেটা দেখাইলাম, এটা আরেকটা সাইজ। ওই মানে প্রথম একটা সাইজ নাম্বার 1, দ্বিতীয় আরেকটা সাইজ নাম্বার 2, তৃতীয় আরেকটা সাইজে দেখুন মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ ছড়া দেখতে পাচ্ছেন, এটা নাম্বার 3। আর চতুর্থ একটা সাইজ এর নাম্বার 4। এখন এই গাছে টোটাল 4 ধরনের, মানে 4 সাইজের অলরেডি ফল ধরে আছে, এবং পঞ্চম সাইজটা হবে ওই যে যখন ওই মুকুল থেকে আবার নতুন করে ফল ধরবে। এটা 12 মাসি গাছ, 12 মাসেই দেখুন প্রচুর ছড়া, এই যে একটা ছড়া, এই একটা ছড়া, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মানে ফুল থেকে সুন্দর ফলও হচ্ছে, বেশ অনেকগুলা ছড়া, প্রচুর ফল দিবে। তো এটা কি ফলের গাছ অবশ্যই আপনি জেনে থাকলে কমেন্টে জানাবেন, দেখা যাক আপনি চিনতে পারেন কিনা। তো সবাই ভালো থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।